আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হঠাৎ লাঞ্চে হাজব্যান্ড এসে বলছে, তোমাকে নিয়ে অনেক দিন কোথাও বের হওয়া হয় না, আজকে যেহেতু তোমার ছুটির দিন, চটপট রেডি হয়ে নাও, তোমাকে নিয়ে বের হব। আমি তো আহ্লাদে আটখানা হয়ে নাচতে নাচতে তাকে জিজ্ঞেস করলাম, কোথায় নিয়ে যাবা? প্রত্যুত্তরে সে আমাকে বলল, কর্মব্যস্ততার কারণে অনেক দিন হয়ে গেল তোমার হাতে হাত রেখে, তোমার কাঁধে মাথা রেখে সূর্যাস্ত দেখা হয় না, চলো আজ তোমার হাতে হাত রেখে সূর্যাস্ত দেখব। আমি তো শুনে নাচতে নাচতে ধেই ধেই করে রেডি হচ্ছি আর তাকে জিজ্ঞেস করছি, সূর্যাস্ত দেখতে কোথায় নিয়ে যাবা? প্রত্যুত্তরে হাজব্যান্ড আমাকে বলল, অল্প একটু সময়ের জন্য ছুটি নিয়ে এসেছি, তাই দূরে কোথাও যাওয়া সম্ভব না। আর বাসার কাছে এত সুন্দর একটা জায়গা থাকতে সূর্যাস্ত দেখতে কেনই বা দূরে যেতে হবে? আমি তো তার কথা শুনেই বুঝে ফেলেছি এটা আর কোথাও নয়, সে আমাকে নিয়ে যাচ্ছে সৌন্দর্য ভরা গ্রামীণ পরিবেশে, অর্থাৎ Dhamrai য়ের রূপনগরে। হাজব্যান্ডের কথা মোতাবেক চলে আসলাম Dhamrai য়ের রূপনগরে। চলুন ঘুরে দেখি সবুজের সমারোহ, সৌন্দর্যমণ্ডিত গ্রামীণ পরিবেশ Dhamrai য়ের রূপনগর। জায়গাটি এতটাই সুন্দর যে এই জায়গাটা নিয়ে আমার আরও কয়েকটা ভিডিও রয়েছে। এছাড়াও জায়গাটি যেহেতু আমার বাসার কাছে, তাই এখানে ঘন ঘন আসা হয়। হুট করেই নেমে গেল বৃষ্টি, তাই তড়িঘড়ি করে একটা চায়ের দোকানে বসে গেলাম এবং চা খেতে খেতে বৃষ্টি বিলাস করছিলাম। বৃষ্টি থেমে যেতেই হাজব্যান্ডকে বললাম, আমাকে কয়েকটা ভিডিও এবং পিক তুলে দাও। এত সুন্দর একটা জায়গায় এসেছি, যদি একটু রংঢং না করি তাহলে কি হয়? আর এমনিতেও কেন জানি না আমার হাজব্যান্ডের সঙ্গে কোথাও বের হলেই আমার বাচ্চা মেয়ে পাগলামিগুলো আর রংঢং অতিরিক্ত বেশি বেড়ে যায়। আর আমার কাছে মনে হয় এটা শুধু আমার ক্ষেত্রে নয়, বরং সবার ক্ষেত্রেই। প্রত্যেকটা মানুষই তার ভালোবাসার মানুষটার কাছে নিতান্তই বাচ্চা। ওমা, ওদিকে তো সূর্য ডুবে যেতে শুরু করেছে। আমি হাজব্যান্ডকে বললাম, তাড়াহুড়ো করে চলো সূর্যাস্ত দেখব। চলে গেলাম একটা খালি জায়গায়, যেখানে শুধু আমরা না, আমাদের মতো এরকম আরও অনেক কাপল এবং আরও অন্যান্য অনেক মানুষ দাঁড়িয়েছিল শুধুমাত্র এই সূর্যাস্তের সুন্দর দৃশ্যটা সরাসরি উপভোগ করার জন্য। এই দৃশ্যটা ফোনে যতটা না সুন্দর লাগছে, কিন্তু বাস্তবে তার চেয়েও বেশি সুন্দর। যদি এই দৃশ্যটা সরাসরি আপনারা দেখতে পারেন তাহলেই বুঝতে পারবেন সত্যিকার অর্থেই এই দৃশ্যটি কতটা মনোমুগ্ধকর। এই দৃশ্যটি উপভোগ করার জন্য হলেও একদিন অবশ্যই চলে আসবেন Dhamrai য়ের রূপনগরে।
দেখতে দেখতে সূর্যটাও ডুবে গেল আর আমাদেরও বাসায় যাওয়ার সময় হয়ে গেল। তাই মনের ইচ্ছার বিরুদ্ধে হলেও বাসার দিকে রওনা করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে।